হোয়াইক আওয়ারলি ভরে অথবা তাড়াতাড়ি উঠে পড়ো দু নম্বর ব্রাশ ইউর টিথ দাঁত মাজো নাম্বার তিন ঠেক গোসল করো নাম্বার ফোর গ্যাট রেডি ফর স্কুল স্কুলের জন্য প্রস্তুত হও নাম্বার ফাইভ টু ইউর হোমওয়ার্ক তোমার বাড়ির কাজ করো নাম্বার সিক্স গো টু স্লিপ ঘুমাতে যাও নাম্বার সেভেন সুইচ অফ দ্য লাইট আলো নিভিয়ে দাও নাম্বার এইট ক্লোজ দ্য ডোর দরজাটি বন্ধ করো নাম্বার নাইন ক্লোজ দ্য উইন্ডো জানালাটি বন্ধ করো নাম্বার টেন ক্লিন ইউর রুম তোমার ঘর পরিষ্কার করো নাম্বার এলেভেন ক্লিন ইওর হ্যান্ড তোমার হাত পরিষ্কার করো নাম্বার টুয়েলভ বি লেট দেরি করো না নাম্বার থার্টিন ডোন্ট গো আউটসাইড বাইরে যেও না নাম্বার ফোরটিন মি গো আমাকে যেতে দাও নাম্বার ফিফটিন tell him or her to come তাকে আসতে বলো